আসসালামু আলাইকুম। আজকে আয়কর আইনের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে একজন করদাতার রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, অর্থাৎ নিবাসী। আপনারা লক্ষ্য করবেন, যখন আমরা ট্যাক্স রিটার্ন সাবমিট করি তখন রিটার্ন ফর্মে দুটি অপশন থাকে, নিবাসী এবং অনিবাসী। তো আমরা জেনে হোক অথবা না জেনে হোক আমরা নিবাসী অপশনে টিক চিহ্ন দিয়ে থাকি। তো আজকে জানবো আয়কর আইন 2023 অনুসারে একজন করদাতার নিবাসী হওয়ার কি কি শর্তসমূহ পালন করতে হয়, অর্থাৎ কি কি শর্তের ভিত্তিতে একজন করদাতাকে নিবাসী হিসাবে চিহ্নিত করা হয়, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি আপনি এই ভিডিওর মাধ্যমে নিবাসী সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়ে যাবেন। তো সাথেই থাকুন। ব্যক্তি করদাতার জন্য resident বা নিবাসী হওয়ার মানদণ্ড। আয়কর আইন 2023-এর ধারা 2 এর 45 অনুযায়ী কোনো ব্যক্তি একটি আয়বর্ষে নিবাসী বা resident হিসেবে গণ্য হবেন যদি তিনি নিম্নের যে কোনো একটি শর্ত পূরণ করেন। প্রথম শর্ত, কোনো ব্যক্তি যদি কোনো আয় বর্ষে 183 দিন বা তার বেশি সময় বাংলাদেশে অবস্থান করেন, এক্ষেত্রে আয়বর্ষ হবে 1 জুলাই থেকে 30 জুন। দ্বিতীয় শর্ত হচ্ছে বর্ষে 90 দিন বা তার বেশি সময় বাংলাদেশে অবস্থান করেন এবং আগের 4 আয় বর্ষে মোট 365 দিন বা তার বেশি সময় বাংলাদেশে অবস্থান করেন।
উপরোক্ত যে কোনো একটি শর্ত পূরণ করলেই ব্যক্তি নিবাসী বা resident হিসেবে গণ্য হবে। আর যদি শর্ত পূরণ না করে তবে তিনি অনিবাসী বা নন resident হিসেবে গণ্য হবেন।
নিবাসী বা রেসিডেন্টের গুরুত্ব। নিবাসী ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের সারা বিশ্বের আয় অর্থাৎ গ্লোবাল ইনকামের উপর কর প্রদান করতে বাধ্য এবং অনিবাসী ব্যক্তি বা প্রতিষ্ঠান কেবল বাংলাদেশে অর্জিত আয়ের উপর কর প্রদান করতে বাধ্য।
এই ছিল আজকের ট্যাক্স সম্পর্কিত আলোচনা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ট্যাক্স নিয়ে সহজ বাংলায়। আপনার যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি উপকারে আসলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। TaxCraft Academy, ট্যাক্সের জটিলতা নয়, সমাধান হোক সহজ বাংলা।